আপনাদের এই পরকালের নিয়মটা না খুব ভালো লাগলো। জানেন হুজুর সাহেব, আমাদের দুনিয়াতে কিন্তু এই নিয়মটা নাই। যত অন্যায় করুক না, ঘুষ দিলেই সব ছেড়ে দেয়।
দুনিয়াতে মানে? তুই এখন কোথায় আছিস?
কি জানি হুজুর সাহেব, আমি তো আজ প্রথম মরেছি, আপনারাই ভালো বলতে পারবেন এটা স্বর্গ না নরক। আপনারা যেহেতু পরকালে থাকেন, তবে আমার মনে হয় স্বর্গের আশেপাশেই আছি, একটু ঠান্ডা ঠান্ডাই লাগছে।
এই, স্বর্গ নরক এইসব তুই কি বলছিস রে?
বুঝতে পারছেন না স্যার, ফুল তার কাটা মাল। এ বইলি যাওয়াই সার হবে, টাকা নিয়ে এইখানেই ছেড়ে দেন।
এই ড্রাইভার, গাড়ি থামাও।
যা, চলে যা।
কোথায় যাব পরি ম্যাডাম, স্বর্গে না নরকে?
স্বর্গেও যেতে হবে না, নরকেও যেতে হবে না, তোর নিজের বাড়ি যা।
নিজের বাড়ি মানে?
আরে তুই একটা ছোটখাটো মুরগি চুরি করেছিলি তো, তার লাগি হুজুর সাহেব তোর সব পাপ মাফ করে দিয়েছে। যা, তুই বাড়ি যা।
হ্যাঁ, আমি বেঁচে গেনু, এখন আমি দুনিয়াতে যেতে পারবো?
হ্যাঁ।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ পরি ম্যাডাম, আমার জীবন বাঁচানোর লাগি। জানেন পরি ম্যাডাম, দুনিয়া থেকে আসার সময় মহিষ দিয়ে রুটি খেয়ে এসেছি। এইবার আমি বাড়ি গিয়ে অনেক ভালো মন্দ খাবো।
ঠিক আছে, ঠিক আছে, যা খুশি খাগা, আমাকে আর জ্বালাসনি।
পরি ম্যাডাম, পরি ম্যাডাম।
আবার কি হলো?
দুনিয়াতে যাওয়ার রাস্তা কোনটা?
আরে তোকে দুনিয়াতেই নামিয়ে দিয়েছি।
ও, তার লেগে পুরো পৃথিবীর মতনই লাগছে। ঠিক আছে পরি ম্যাডাম।
তুমি আমাদের কাছে ফিরে এসো গো।
কি গো, তোমরা কাঁদছো কেনে? কি হয়েছে?
অন্ধ নাকি? দেখতে পাচ্ছ না মানুষ মরিছে?
মানুষ মরে গেছে গেছে, অত কাদার কি আছে?
এই লোকটা আবার কে রে? একটা মানুষ পৃথিবী থেকে সারা জীবনকার মতো চলে গেছে, তো কাঁদবে না?
মরে গেছে বলে কাঁদতে হবে? হেস, তোমার সাথে কথা বলে ফেলতে হবে। ওগো মেয়েটা, তোমার স্বামী কেমন ছিল বলো তো?
আমার স্বামী বিশাল দেখতে ছিল গো ভাই, ফর্সা টুকটুকি। তিনটে গ্রাম খুঁজলে আমার স্বামীর মতো ফর্সা মানুষ পাওয়া যাবে না গো।
দূর মেয়েটা, ফর্সা কালোর কথা কে জিজ্ঞেস করেছে? তোমার স্বামী পাপী লোক ছিল না ভালো লোক ছিল তাই বলো।
বিশাল ভালো লোক ছিল ভাই, গ্রামের কেউ বলতে পারবে না আমার স্বামী কারো অন্যায় করেছে।
তাহলে আবার কাঁদছো কেনে? আমার উপর ছেড়ে দাও, দুদিনের মধ্যে ঘুরিয়ে চলে আইবো।
ঘুরিলি চলে আসবা মানে? মানুষ মরি গেলে আবার ঘুরে আসে নাকি?
আসবে না মানে? আমি তো ওইখান থেকে আসছি।
ওইখান থেকে আসছো মানে? পাগলা পেয়েছো নাকি আমাদেরকে?
পাগলা পাবো কেনে? দুদিন আগে আমি মরে গেছিনু, আমার কোনো পাপ নাই বলে আমাকে আবার ঘুরিয়ে দিল। সব সিস্টেম জানা আছে আমার। এই লোক যদি পাপ না করে থাকে, 3 দিনের মাথায় ঘুরিলি চলে আসবো।
এই, নিশা টিশা করে এসছি নাকি? মরার পরে মানুষ কোনদিন জীবিত হয়?
হ্যাঁ হয়, তার জলজ্যান্ত প্রমাণ আমি। তোমার এই বিশ্বাস নাহলে খাতায় নি দাও, আমি টিপ মেরে দিছি। 3 দিনের মাথায় মৃত ব্যক্তিকে জীবিত করে আসবো।
এই, এই, ওসব পাগল ছাগলের কথা বাদ দে তো, তাড়াতাড়ি লাশ তোল, ধোয়াইতে হবে।
ও আজিজ চাচা, আমার স্বামী তো মরে গেছে। এই লোকটা যখন বাঁচাবো বলছে, ওর উপরে একটু ভরসা করে দেখেন না, যদি বাঁচাইতে পারে। 3 দিনেরই তো ব্যাপার।
ঠিকই আছে, তোমাদের স্বামী তোমরা যা ভালো বোঝো তাই করো। রাকেশ, চ।
ও ভাই, তুমি আমাদের স্বামীকে নিয়ে যাও।
তোমাদের স্বামী মানে? এই লোকের কটা বউ?
আমরা চারজনা।
ও ভাবি, তুমি যে বললি ভাই ভালো লোক।
ভালো লোকই তো, আমাদের চারজনকে সমান চোখে দেখে। তুমি যেভাবেই হোক আমাদের স্বামীকে বাঁচিয়ে নিয়ে আসো, এই আমাদের একমাত্র ভরসা।
ঠিক আছে, ঠিক আছে, কোনো চিন্তা নাই। একটা গামছা দাও।
গামছা কি করবা ভাই?
বেডি নিয়ে যেতে হবে না।
ঠিক আছে, লে আসছি।
কাইদো না ভাবি, কোনো চিন্তা নাই, 3 দিনের মাথায় ঘুরিলি চলে আসবো।
এই, আস্তে টান রে, লাগছে।